একদম জলের মতো সহজভাবে তুলে ধরার চেষ্টা করব। যারা cake বানাতে একেবারেই পারেন না তারাও খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন, আর মাত্র কয়েকটা উপকরণে তৈরি হয়ে যাবে। ডিম ছাড়াই কিভাবে এরকম নরম তুলতুলে স্পঞ্জি cake বাড়িতে বানাবেন খুব সহজেই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের রেসিপি। cake বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিতে হবে একটা মেজারিং কাপের 1 কাপ সুজি। আমি এখানে সব কিছু এই কাপ মেপে দেখাচ্ছি, তবে আপনারা চাইলে যে কোনো বাটির মাপে কিন্তু সব পরিমাপগুলো নিতে পারেন। এখন আমি 1 কাপ সুজি দিচ্ছি, আর দিচ্ছি ওই কাপেরই হাপ কাপ ময়দা, আর দিয়ে দিলাম ওই কাপেরই হাপ কাপ চিনি। তবে cake যদি আপনারা বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে হাফ কাপের একটু বেশি চিনি দিলেও দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 4 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দিলে এই কেকের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিলাম ওই মেজারিং কাপের 1 কাপ জল। তবে আপনারা চাইলে এখানে জলের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি তাই এখানে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর এটাকে প্রায় 5 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পরে ফিরে এলাম। এখন দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে আর সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ জল। আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। cake তৈরির জন্য এখানে ব্যাটারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুব বেশি কিন্তু ঘন রাখলে চলবে না। দেখুন আমি ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব আমি এর মধ্যে 3 চামচের মতো সাদা তেল। আমি এখানে তেলটা কম করে দিচ্ছি, আপনারা চাইলে এখানে আর 1 চামচ তেল বাড়িয়ে দিতে পারেন। সঙ্গে দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার আর তার হাফ বেকিং সোডা। অল্প একটু লবণ দিতে হবে, এতে কেকের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর দিয়ে দিলাম 1 চামচ ভ্যানিলা এসেন্স। এখন এই সব উপকরণগুলো ভালো করে ব্যাটারের মধ্যে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু কেকটা স্পঞ্জি হবে অবশ্যই এই বেকিং পাউডার আর বেকিং সোডার উপর নির্ভর করে। এই পরিমাপটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। যদি এই পরিমাপটা একটু কম রাখেন তাহলে কিন্তু cake এতটাও স্পঞ্জি হবে না। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারের ঘনত্বটা এইরকম রাখতে হবে। কেকটা বসানোর জন্য আমি এখানে একটা স্টিলের পাত্র নিয়েছি। আপনারা চাইলে cake মোল্ড অথবা অ্যালুমিনিয়ামের যে কোনো পাত্র নিতে পারেন। আমি অল্প একটু তেল ব্রাশ করে একটা বাটার পেপার দিয়ে দিয়েছি। আর আপনাদের কাছে বাটার পেপার না থাকলে পাত্রের মধ্যে অল্প একটু তেল ভালো করে লাগিয়ে অল্প একটু ময়দা ছিটিয়ে পাত্রটাকে কোট করে নিতে পারেন। দেখুন আমি কেকের মিশ্রণটা ঢেলে দিয়েছি আর পাত্রটাকে একটু হালকা করে ট্যাপ করে দিচ্ছি যাতে ভেতরের হাওয়াটা বাইরে বেরিয়ে আসে। এবার কেকটা বসানোর জন্য একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে মাঝখানে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার কেকের পাত্রটা রেখে ঢাকা চাপা দিয়ে দিতে হবে। আর এই ঢাকার মধ্যে যে ছিদ্রটা আছে সেটাও বন্ধ করে দিতে হবে। আমি একটা ছোট্ট কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিচ্ছি যাতে ভেতরের ভাবটা কোনোভাবেই না বাইরে বেরিয়ে আসে। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখতে হবে। লোতে রেখে প্রায় 10 মিনিটের মতো কেকটাকে বেক করে নিয়েছিলাম। এখন দেখুন কেকটা আগে থেকে অনেকটাই ফুলে গেছে। এখন এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম আমন্ড আর অল্প একটু কাজু। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। সব ড্রাই ফ্রুটসগুলো আমি এখন দিচ্ছি, আর এখন দিলে এই বাদামগুলো কোনোভাবেই কিন্তু আর নিচে পড়ে যাবে না।
আবারও ঢাকা বন্ধ করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আবারও 40 মিনিটের মতো বেক করে নিতে হবে। 40 মিনিট পরে ফিরে এলাম। কেকটা দেখুন আগের থেকে অনেকটাই বড় হয়ে গেছে আর সাইডে কিন্তু একটা আলাদা কালারও চলে এসেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে আর একটা কাঠি দিয়ে চেক করে দেখে নিতে হবে যাতে কাঠির গায়ে কোনো রকম না লেগে যায়, তাহলে বুঝে নিতে হবে কেকটা একেবারে হয়ে গেছে। আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এইবার একটা ছুরি দিয়ে চার সাইডটা একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে কেকটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যায়। দেখুন এই নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপিটি আমার একেবারেই রেডি। আর পেছনটা দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। আমি বাটার পেপারটা সরিয়ে দিচ্ছি আর কেকটা দেখুন একদমই কিন্তু পুড়ে যায়নি। এইভাবে নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর কেকের গাটায় দেখুন অসংখ্য ছিদ্র হয়েছে আর একদম নরম তুলতুলে। এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন লাগলো বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
কেকটা
আপনাদের কেটেও দেখাচ্ছি, দেখুন যে কেকটা কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। এভাবে হাতে চাপ দিলে বুঝতে পারবেন। আর আপনাদের ভেঙেও দেখাচ্ছি, দেখুন যে কতটা নরম, হাত দিতে না দিতেই ভেঙে যাচ্ছে। এভাবে নরম তুলতুলে নিরামিষ স্পঞ্জ কেকের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।